আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide.
সময় কম।
আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আজকে বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে, যেখানে গাউন হবে, নায়রা কাট হবে। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো চলুন দেখিয়ে দিয়েছি এক এক করে কালেকশনগুলো। তো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এটা কামিজটা।
এই কামিজটা দিয়ে শুরু করবো আপু।
সো এটা হচ্ছে লাকনো কাজের কামিজ, সম্পূর্ণ ড্রেসটা লাকনো কাজ করা, সালোয়ারের নিচেও কাজ হবে আর ওড়নাটা অল ওভার কাজ করা।
কেমন করতে পারলে
এটা সাইজ কত আছে ভাইয়া? বডি সাইজ কত আছে ভাইয়া?
এটা হবে থার্টি এইট থেকে ফোরটি ফোর,
থার্টি থেকে ফর্টি ফোর। দাম পড়বে এটা
মাত্র পনেরোশো টাকা পড়বে আপু। এটা
পনেরোশো টাকা। কালার হবে তিনটা, এই গাউনটার কালার হবে তিনটা। এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু ড্রাগন কালার, নতুন কালার, সম্পূর্ণ হিট, পুরোটাই কাজ করা।
এটা একদমই নতুন আসছে, ড্রাগন কালার তো আপু কালারটাই কিন্তু মার্কেটে হিট।
আর গাউনটাও হিট, ওড়নাটা কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ। দাম ভাই এটা সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি
ঈদের আগে আসছে আপু, তারপরও রেটটা সেমই থাকবে।
সতেরোশো পঞ্চাশ।
জি,
এই যে এটা ব্ল্যাক কালার, এটাও নতুন কালার, সেম সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় ড্রেসটা পাবে। দাম থাক সাইজ হবে থার্টি এইট থেকে ফোরটি ফোর, forty ফোরটা আপু ফোরটি ফাইভ পর্যন্ত পড়তে পারবে।
আর লম্বা হবে পঞ্চাশ প্লাস, থার্টি থেকে forty four size অ্যাভেলেবেল পড়তে পারবে। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে অনলি সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ।
নেক্সট কালেকশন দেখাবো হচ্ছে এই গাউনটা, এটার মধ্যে তিনটা কালার।
এটারও কালার দেখাবো আপু তিনটা, এই কালারটা দেখাচ্ছে।
আর ভাইদের এটা লম্বা কিন্তু পঞ্চাশ প্লাস।
হ্যাঁ,
এই যে সম্পূর্ণ ড্রেসটা ম্যাচিং কাজ, হাতায় জামার নিচে মাল্টি কালার কাজ, ওড়নাতেও কাজ। দাম কত ভাই এটা?
সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি হোয়াইট, দেন আছে হচ্ছে ব্ল্যাক। দামটা কি?
মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। হাতায় জামার নিচে মাল্টি কালার কাজ, সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
ফুল ড্রেসটাতে সিকোয়েন্স কাজ করা থাকবে।
দামটা কি? সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা।
আর একটা হবে বটল গ্রিন কালার, এটাও একই দাম সতেরোশো পঞ্চাশ।
জি, সতেরোশো পঞ্চাশ টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি? সতেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ।
দেন যেটা আছে এটা হচ্ছে নায়রা। এখন সবগুলোই নায়রা আছে, এটার মধ্যে কালার হবে পাঁচটা, মাল্টি কালার কাজের, গলায় হাতায় জামার নিচে কাজ থাকবে, সালোয়ারের নিচেও কাজ, ওড়নাতেও কাজ।
এটা দেখে জি,
দাম কত ভাই এটা?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
পনেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি ইয়েলো কালার, এটা জাম কালার। প্রাইসটা পড়ছে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি? পনেরোশো পঞ্চাশ। বাকি কালার দেখাই। আর একটা কালার হবে ব্লু কালার। আচ্ছা হোয়াইটটা দেখাচ্ছি, এটাও সেম প্রাইস। এই যে প্রাইসটা পড়বে
মাত্র পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্লু কালারটা, একই দাম,
মাত্র পনেরোশো পঞ্চাশ।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই পনেরোশো পঞ্চাশ। দেন আছে হচ্ছে রেড কালার, এই যে সালোয়ার একই থাকবে, দামটাও একই পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকাতে এই ড্রেসটা পাবে।
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, খুলে দেখা সমস্যা নেই।
দাও দাও দাও,
আচ্ছা এখন একটা গাউন দেখাবো, যেটা হচ্ছে এই হোয়াইট কালারের গাউনটা ড্রেস।
প্রচুর ভাইরাল একটা ড্রেস আছে।
এটা কিন্তু অনেক সুন্দর, বডিটা হাতায় কাজ করা থাকবে, জামা এটা কিন্তু হোয়াইটের মধ্যে, ঠিক আছে, খুবই কমফোর্টেবল।
জি,
নিচে কাটওয়ার্ক, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা অনেক গর্জিয়াস হবে। দাম কত এটা?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে।
আঠারোশো পঞ্চাশ। এখন দেখাচ্ছি হচ্ছে আপনার নায়রা।
সম্পূর্ণ ড্রেসটাই এমব্রয়ডারি, ম্যাচিং এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ, সালোয়ারের নিচেও কাজ, ওড়নাতেও কাজ। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। ব্ল্যাক কালার, দেন থাকবে হচ্ছে আপনার মেরুন কালার। প্রাইস পড়বে এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা আপু।
কালার এই মুহূর্তে চারটা আছে, একটা অলরেডি স্টক আউট। যারা আগে অর্ডার করবেন তারা নিয়ে নিতে পারছেন, লেট করলে কিন্তু এগুলো আর পাওয়া যাবে না, ঠিক আছে?
এগুলা ড্রেসও থাকবে না এখনই, সাইজ টাইজ কিন্তু না নিলে আপু পরে আর পাবে না।
সাইজও পাওয়া যাবে না, পাবে না। এটা হচ্ছে হোয়াইট কালার, দামটা পড়ছে
মাত্র পনেরোশো টাকায় পাবে ড্রেসটা।
পনেরোশো টাকা। এই যেটা হচ্ছে white colour, same salwar same ওড়না। নেক্সটটা দেখাবো, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনার তিনটা কালার পাচ্ছেন। এটারও কিন্তু কালার শেষ, তিনটা কালার অ্যাভেলেবেল।
জি,
এই যে সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, নায়রা, এটাও সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম
মাত্র চোদ্দশো পঞ্চাশ আপু।
ব্লুটা দেখান হ্যাঁ, এই যে ব্লুটা, প্রাইসটা পড়বে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
মাত্র চোদ্দশো পঞ্চাশ,
আচ্ছা, আরেকটা কালার হবে রেড কালার, একই দাম চোদ্দশো পঞ্চাশ, সালোয়ার থাকবে ওড়না থাকবে, দামটা কি চোদ্দশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা,
আচ্ছা, আরেকটা যেটা রয়েছে এটা দুইটা কালার, সেটা ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণ ড্রেসটাই কাজ, হাতায় কাজ, সালোয়ার থাকবে ওড়না থাকবে।
পঞ্চাশ,
দামটা কত এটা?
মাত্র পনেরোশো টাকা থাকবে এটা।
পনেরোশো টাকা। এটা ব্ল্যাক কালার, আরেকটা হবে মিষ্টি কালার।
জি, মিষ্টি কালার,
প্রাইসটা পড়ছে এটা সেম সালোয়ার সেম ওড়না, পনেরোশোতে পেয়ে যাচ্ছে।
মাত্র পনেরোশো।
সো যাই নিতে যাচ্ছে চবে নমস্কার বিডি, নিমাকে শ্রী কমপ্লেক্স, বিষয় বিলাস, শপ নম্বর একশো সাত, তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।